ছন্দনীড়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও রবীন্দ্র ভবন প্রাঙ্গণে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বহু শিল্প প্রতিষ্ঠানের শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়াও আয়োজিত হয় ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি রাজ্যের বরিষ্ঠ ছয়জন চিত্রশিল্পী অনুষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠান চলাকালীন চিত্র অঙ্কন করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সনে দেবব্রত বিশ্বাস, মায়া সেন এবং বিভা সেনগুপ্তকে দিয়ে। তারপর আমরা কাজী সব্যসাচী এবং ধীরেন বোসকে দিয়ে অনুষ্ঠান করেছি। কিন্তু কবি প্রণাম অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সন থেকে। রবীন্দ্রভবন, পূর্ণ রবীন্দ্র ভবনের আম গাছতলা এটা শুরু হয়েছে প্রথম। আমরা কয়েকজন শুরু করলেও পরের বছর থেকে এটা সার্বজনীন, মানে সবাই অনুষ্ঠান হয়ে গেছে। আগরতলা শহরের প্রতিটি সাংস্কৃতিক সংস্থা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছেন এবং সবাই সবারই সক্রিয় সহযোগিতায় ছন্দনীড় এই অনুষ্ঠানটা এখনও করে যাচ্ছে। এই বছর আমরা উনপঞ্চাশ বছর বললাম, আগামী বছর পঞ্চাশে পদার্পণ করবে কবি প্রণাম অনুষ্ঠান। আশা করি সবাই সেভাবে সাহায্য করবে।
Bureau report, Jana Darpan.